আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ 7 ডিসেম্বর শনিবার 2024। পত্রিকার মেইন মেইন খবর নিয়ে আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক মেইন হেডিং করছে, ভারতীয়দের জন্য ভিসা সীমিত করলো বাংলাদেশ। নেক্সট আছে প্রথম আলো। প্রথম আলো মেইন হেডিং করছে, 2000 কোটি টাকা ঋণ ও ব্যবস্থাপনা হয়নি, ঢাকায় বাস চলাচলের নৈরাজ্য রয়েই গেল। এরপর আছে যুগান্তর। যুগান্তর মেইন হেডিং করছে, সিরিয়া আরেকটি গুরুত্বপূর্ণ শহর দখল করে নিল বিদ্রোহীরা। এরপরে আছে Bhorer Kagaj। Bhorer Kagaj main heading করছে, সর্বনিম্ন তাপমাত্রায় কাঁপছে উত্তরের জেলা দিনাজপুর। এরপরে আছে the Janakantha। the Janakantha main heading করছে, সার্জিসকে কি অফার করেছিল আওয়ামী লীগ। এরপর আছে ইনকলাব। ইনকলাব মেইন হেডিং করছে, পর্যটন কেন্দ্রগুলো জমজমাট। এরপর আছে আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং করছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্কে সেভেন সিস্টার্স ও পাকিস্তান নিয়ে কেন চিন্তিত ভারত। এরপর আছে Naya Diganta। Naya Diganta main heading করছে, ভারতে ভোটের জন্য বাংলাদেশ নিয়ে ভুয়া খবর। এরপর আছে Samokal। Samokal মেইন হেডিং করছে, পুলিশের ওয়েবসাইটে তথ্য মিলেছে 6 বছরে বেশি খুন জুলাই আগস্টে। এরপর আছে মানব জমিন। মানব জমিন মেইন হেডিং করছে, ঢাকায় নাগরিক সেবা পেতে ভোগান্তিতে বিশৃঙ্খলা। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে, রাউজানে বিজয় মেলাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত 30। এই ছিল আজকের পত্রিকাগুলোর মেইন মেইন শিরোনাম। এখন চলে যায় যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। ইত্তেফাক যে মেইন হেডিংটা করছিল সেটা হলো, ভারতীয়দের জন্য ভিসা সীমিত করলো বাংলাদেশ। এরপর ভিতরে কি লেখছে, ভারতের কলকাতায় বিদেশি মিশনে ভিসা সেবা সীমিত করা হয়েছে বলে জানা গেছে। যদিও এ নিয়ে কোনো বক্তব্য দেননি কলকাতায় বাংলাদেশ মিশনের কর্মকর্তারা। তবে কাঙ্ক্ষিত ভিসা না পাওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করছেন আবেদনকারীরা। গত 2 ডিসেম্বর ত্রিপুরায় আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে দুর্বৃত্তদের হামলা ও ভাঙচুরের পর সেখানে সব ধরনের কার্যক্রম স্থগিত করে বাংলাদেশ সরকার। বন্ধ করে দেওয়া হয় ভারতীয়দের ভিসা দেওয়ার সব ধরনের প্রক্রিয়া। তবে দিল্লি বা আসাম মিশনের ক্ষেত্রে এমন কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, কলকাতা ও ত্রিপুরার পরিস্থিতি পর্যবেক্ষণ করে দিল্লি ও আসামের ক্ষেত্রেও একই রকমের নির্দেশনা আসতে পারে। এর আগে গত বুধবার এক সংক্ষিপ্ত নোটিশে ত্রিপুরা সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ ও কলকাতার ভারপ্রাপ্ত ডেপুটি হাইকমিশনার শিকদার মোহাম্মদ আশরাফুর রহমানকে অনির্দিষ্টকালের জন্য ঢাকায় ফেরার নির্দেশ দেয় বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে করে অনেকটা শূন্য হয়ে পড়েছে কলকাতা ও ত্রিপুরার হাইকমিশন। ফলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সরাসরি বাংলাদেশ সরকারের যোগাযোগের জন্য উচ্চপদস্থ কর্মকর্তাদের কেউ নেই সেখানে। তবে সনাব বিন আহমদকে কলকাতায় যোগদানের নির্দেশ দিয়েছেন ঢাকা। তার যোগদানের জন্য বেশ কিছুটা সময় লাগবে। বাংলাদেশ ইস্যুতে ভারতীয় গণমাধ্যম সাম্প্রদায়িক অপপ্রচারের প্রেক্ষাপটে গত 2 ডিসেম্বর ত্রিপুরা রাজ্যের আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনে হামলা চালায় হিন্দুবাদী সমিতির সদস্যরা।
এক পর্যায়ে বিক্ষোভকারীরা সহকারী হাইকমিশনের ভেতরে হামলা করে এবং বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ফেলে ও ছিঁড়ে ফেলে। পরে ভবনের সামনে থাকা সাইনবোর্ড ভেঙে আগুন ধরিয়ে দেয় তারা। অন্যদিকে মুম্বাই ও কলকাতা হাইকমিশনের বাইরেও বিক্ষোভ ও লাল সবুজের পতাকা অবমাননা করে হিন্দু কর্তৃত্ববাদীরা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।